ঝিনাইদহের কোটচাঁদপুরে ঘরের ভেতরে আগুনে পুড়ে দেড় বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। রোববার রাত তিনটার দিকে ঢাকায় নেওয়ার পথে শিশুটির মৃত্যু হয়। এর আগে বিকেলে উপজেলার কাঠালিয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত ছোয়া খাতুন ওই গ্রামের রাকিব হোসেনের মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রোববার বিকেলে শিশুটিকে ঘরের ভেতরে ঘুম পাড়িয়ে রেখে তার মা বাইরে কাজ করছিলেন। এ সময় হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ঘরে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই ঘরের ভেতরের আসবাবসহ সবকিছু পুড়ে যায়। এতে শিশুটি আগুনে পুড়ে গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে তাকে যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। অবস্থার উন্নতি না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পর রাত তিনটার দিকে শিশুটির মৃত্যু হয়। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান কোটচাঁদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুজ্জামান। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।